তথ্য নিব, এর মধ্যে হচ্ছে প্রতিষ্ঠান একটা ক্যাটাগরি, আর হচ্ছে ইকোনমিক খানা, ইকোনমিক হাউসহোল্ড যেটা, সেখান থেকে আমরা তথ্য নিব। তো ইকোনমিক হাউসহোল্ড কোনগুলো, যেখানে ইকোনমিক অ্যাক্টিভিটি হয় সেগুলো থেকে তথ্য নিব, আর আমরা নিচ্ছি প্রতিষ্ঠান। তাহলে আমাদের একদম ক্লিয়ার যে আমরা দুই ধরনের ইউনিট থেকে তথ্য নিব এবার, একটা হচ্ছে প্রতিষ্ঠান ক্যাটাগরিতে, আর একটা হচ্ছে ইকোনমিক হাউসহোল্ড। এই ইকোনমিক হাউসের লিস্ট আমাদের কাছে আছে, মানে কোন হাউসহোল্ডগুলোতে ইকোনমিক অ্যাক্টিভিটি আছে সেগুলো আমাদের কাছে তালিকা আছে, আর কোন হাউসহোল্ডগুলোতে ইকোনমিক অ্যাক্টিভিটি নাই সেটা আমাদের তালিকা আছে। তো এই যে আমরা তালিকা করেছি, কবে করেছিলাম? এটা করেছিলাম হচ্ছে জুলাই।
জুলাই মাসে।
তো এখন চলতেছে ডিসেম্বর মাস।
ডিসেম্বর মাস।
এই সময়ের মধ্যে অনেক স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে, অনেক নতুন ব্যবসা প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে, আবার অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে।
বন্ধ হয়ে গেছে।
যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আপনাদের যে লিস্ট দেওয়া হবে, এরকম একটা কাগজ দেওয়া হবে লিস্টিং, সেই লিস্টিং ফ্রেমওয়ার্ক দেওয়া হবে, সেখানে মন্তব্যের কলামে আপনারা লিখবেন যে এইটা আপনি কেন নিচ্ছেন না, লিস্টিংয়ে আছে কেন নিচ্ছেন না। হয়তো কারণ হতে পারে যে এটা বন্ধ হয়ে গিয়েছে, হতে পারে না? আবার এমন হতে পারে যে নতুন করে একটা ব্যবসায়িক কার্যক্রম চালু হয়েছে, সেটা লিস্টিংয়ের মধ্যে নাই, কিন্তু সেটাকে আপনাদের নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনাদের যে ম্যাপটা দেওয়া হবে সেই ম্যাপের মধ্যে যা থাকবে, ইকোনমিক ইউনিট, হাউসহোল্ড আর প্রতিষ্ঠান, সবই আপনাদেরকে নিতে হবে। তাহলে আপনাদেরকে এটা আগে জানতে হবে, আমার লিস্টিংটাই আমার জন্য যথেষ্ট না, লিস্টিংয়ের বাইরেও নতুন যে ব্যবসায়িক কার্যক্রম, নতুন economic activity, household based আর ইনস্টিটিউশন বেসড, সবগুলোই আমাকে নিয়ে আসতে হবে। আপনি যদি এখন ধরে নিয়ে বসে থাকেন যে আমি আমার লিস্টে যা আছে এর বাইরে যাব না, তাহলে আপনি ভুল করছেন, এটা করা যাবে না। আমরা এটা মনিটরিং করব, ঠিক আছে? এখন আমাদের তাহলে জানতে হবে যে লিস্টিংয়ের বাইরে যদি আমি কাউকে নিতে যাই তাহলে কোন ক্রাইটেরিয়ার বেসিসের উপর আমি নিব, আর লিস্টিং থেকে যদি বাদ দিতে চাই তাহলে কোন ক্রাইটেরিয়ার উপরে বাদ দিব। লিস্টিংটা যে একদম কারেক্ট তা তো না, এটার মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে, হয়তো বা যেটা ইকোনমিক অ্যাক্টিভিটি হাউসহোল্ডের মধ্যে পড়ে না সেটা চলে আসছে, আবার হয়তো কোনো প্রতিষ্ঠান আসছে ভুলবশত, সেটা এখন আর অস্তিত্ব নাই, এরকমও হতে পারে। তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে কাকে আমরা নিব, কোন ধরনের ইউনিটকে আমরা নিব, কোন ধরনের ইকোনমিক হাউসহোল্ডকে নিব, কোন ধরনের প্রতিষ্ঠানকে আমরা নিব, এটা আগে জানতে হবে। তো আমাদের ইনস্ট্রাকশন হচ্ছে, আমি উদাহরণ দিব কম, আমি আগে কনসেপ্টে যাব যে এই কনসেপ্ট বা এই ট্রিগারিং কনসেপ্টের উপর বেসিস করে আমি নিব অথবা বাদ দিব। প্রথমে হচ্ছে আমার এক নম্বর ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে যে কৃষি, খানাভিত্তিক যে কৃষি, সেটা আমি নিব না।
কিন্তু প্রতিষ্ঠান ভিত্তিক যে কৃষি ফার্মগুলো আছে সেটা আমি নিব। প্রথম কথা হচ্ছে অর্থনৈতিক শুমারিতে কৃষি আসার কথা না, কিন্তু কোনো একটা কারণে শুধু প্রাতিষ্ঠানিক কৃষি খামারগুলোকে আমরা নিচ্ছি। কিন্তু এই যে বাড়িতে 10টা গরু পালে বা 20টা গরু পালে বা 100টা হাঁস মুরগি পালে, এই সব কৃষিকে আমরা নিব না। হাউসহোল্ড যেটা পরিচালনা করে খানা, এই ধরনের কৃষিকে আমরা নিব না। কোন ধরনের কৃষিকে আমরা নিব? শুধুমাত্র যার একটা প্রাতিষ্ঠানিক স্ট্রাকচার আছে বা সাইনবোর্ড থাকতে পারে, তার নিজস্ব হিসাব পদ্ধতি থাকতে পারে, অথবা তার জন্য জনবল নিয়োগ করা থাকতে পারে, এই ধরনের প্রাতিষ্ঠানিক অফিসিয়াল একটা স্ট্রাকচার আছে তার মধ্যে, খানার সদস্যদের যারা পরিচালিত না, এই ধরনের কৃষি প্রতিষ্ঠানগুলোকে আমরা নিব। আমি কি এইটা বোঝাতে পারছি? এটা একটা কনসেপ্ট। নাম্বার 2 কনসেপ্ট হচ্ছে আমরা ইকোনমিক হাউসহোল্ডকে নিব যদি হাউসহোল্ডের ভিতরে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি থাকে। যেমন অনেকে শীতল পাটি করে, অনেকে বাঁশ বেত থেকে ঝুড়ি তৈরি করছে, উৎপাদন হচ্ছে, অথবা অন্য কোনো অ্যাক্টিভিটি আছে, এই ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি হাউসহোল্ডকে আমরা নিব, বাট সেটা খানার ভিতরে হতে হবে। এখন খানার কোনো সদস্য মানে হাউসহোল্ডের কোনো সদস্য যদি চাকরি করে বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, তাহলে তাকে আমরা খানাতে আর নিব না। কোথায় নিব? প্রতিষ্ঠানে কাউন্ট হয়ে যাবে, তাকে আমরা ছেড়ে দেব। কারণ যে সার্ভিস হোল্ডার অথবা যে ব্যবসা করে, যার একটা স্থায়ী মুদির দোকান আছে, তাকে তো আমরা মুদির দোকানেই নিচ্ছি, অথবা যে চাকরি করে তাকে তো আমি অফিসেই নিচ্ছি, তা ওইখানেই তাকে কাউন্ট করা হচ্ছে। সুতরাং এই ধরনের ব্যক্তিগুলো যে খানার বাইরে ইকোনমিক অ্যাক্টিভিটি করে, তাদেরকে খানাতে আমরা নিব না, তাদেরকে ছেড়ে দিব, তারা প্রতিষ্ঠানে কাউন্ট হবে। কিন্তু যদি খানার ভিতরে কেউ ইকোনমিক অ্যাক্টিভিটি করে, যেমন শীতল পাটি করতেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আখ থেকে গুড় করছে, তারপরে চাল থেকে মুড়ি ভেজে বিক্রি করতেছে, অনলাইনে কোনো কাপড়ের ব্যবসা করতেছে বা অনলাইন ভিত্তিক কোনো বিজনেস করছে, কেক তৈরি করতেছে, এই যে জিনিসগুলো হচ্ছে না, এই জিনিসগুলোকে আমরা নিব।
সেলাই মেশিন থেকে কাপড়।
অথবা ফ্রিল্যান্সিং উদ্যোক্তা, তাদেরকেও আমরা খানার ভিতরে নিব। আর কাদেরকে নিব? এটা ছাড়া আরেকটা ক্যাটাগরিকে নিব, সেটা হচ্ছে ভ্রাম্যমান যারা, যেমন ফেরি করে যারা বিক্রি করে, যারা রিক্সাওয়ালা, যারা ভ্যানওয়ালা, নিজের রিক্সা নিজে চালায়, নিজের ভ্যান নিজে চালায়, এবং ফেরি করে যারা বিক্রি করে, সকল ফেরিওয়ালা, যাদের কোনো অ্যাক্টিভিটি খানার ভিতরে নাই, খানার বাইরেও নাই, তাদের অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি মবিলিটি, ঘুরে ঘুরে বিক্রি করা হয়। এই ধরনের ব্যক্তিগুলোকে যেহেতু আমি রাস্তায় ক্যাশ করতে পারছি না, সুতরাং তাদেরকে আমি খানার ভিতরে ক্যাশ করব না। তাদেরকে আমি প্রতিষ্ঠানেও পড়ে না, খানাতেও পড়ে না, তারা তো আসলে ঘুরে ঘুরে বিক্রি করে, কিন্তু তাদেরকে তো আমাদের ধরতে হবে, ইকোনমিতে তাদেরকে ক্যাশ করতে হবে। তো এই ক্যাশ করার জন্য আমরা কি তাদের পিছনে পিছনে ঘুরতে পারবো? পারবো না। সুতরাং তাদেরকে যদি আমি ক্যাশ করতে চাই, তাহলে কোথায় ক্যাশ করতে পারবো? শুধুমাত্র খানাতে ক্যাশ করতে পারবো। সেই জন্য এই ভ্রাম্যমান যারা, তাদেরকে আমরা খানাতে নিব, এবং যারা হচ্ছে খানা ভিত্তিক কাজ করে, ইকোনমিক অ্যাক্টিভিটি করে, এখন চাকরিজীবী বলেন, স্কুলের টিচার বলেন, মুদির দোকানদার বলেন, কোনো প্রতিষ্ঠানে চাকরি করে অথবা কোনো ব্যবসায়িক লোক, এদেরকে আমরা খানাভিত্তিক নিব না কিন্তু, কারণ এদেরকে আমরা কোথায় নিচ্ছি? প্রতিষ্ঠানে নিচ্ছি। এই বিষয়টা ক্লিয়ার যে কাদেরকে আমি খানাতে নিব আর কাদেরকে আমি প্রতিষ্ঠানে নিব। এখন কনসেপ্ট যেটা নিয়ে আমি কথা বলছিলাম সেটা হচ্ছে লেবার ফোর্স। সকল প্রকার লেবার ফোর্সকে আমরা অর্থনৈতিক শুমারিতে বাদ দিব। লেবার ফোর্স মানে উদাহরণ দিব কিছুক্ষণ পরে, কিন্তু ট্রিগারিং কনসেপ্ট কথাটা বারবার বলছিলাম না, এই ট্রিগারিং কনসেপ্ট হচ্ছে লেবার ফোর্স। এই কনসেপ্টটা যদি আপনারা খালি চিন্তা করেন তাহলে আপনারা সব কিছু কারেক্টলি বলতে পারবেন। লেবার ফোর্স এই শব্দটা মনে রাখতে হবে। আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিতে অথবা ইকোনমিক সেন্সাসে লেবার ফোর্সকে আমরা বাদ দিব। কেন বাদ দিব? লেবার ফোর্স কারা এটা জানতে হবে। লেবার ফোর্স হচ্ছে যেমন যে আপনি গৃহকর্মীর কথা বলেছিলেন, গৃহকর্মী লেবার ফোর্সের অংশ, রাজমিস্ত্রি লেবার ফোর্সের অংশ, নিজের রিক্সা নিজে চালায় না, ভাড়া নিয়ে রিক্সা চালায়, সে লেবার ফোর্সের অংশ। তারপরে রাজমিস্ত্রিকে যে সহযোগিতা করে যোগানদার, তারা লেবার ফোর্সের অংশ। তাহলে লেবার ফোর্স কিভাবে বুঝবো যে এটা লেবার ফোর্স আর এটা লেবার ফোর্স না? এটা বোঝার জন্য জাস্ট দুইটা জিনিস আপনাদেরকে জানতে হবে। একটা হচ্ছে ইনভেস্টমেন্ট আছে কিনা, আর একটা হচ্ছে রিস্ক আছে কিনা। তাহলে কয়টা জিনিস? দুইটা, ইনভেস্টমেন্ট, রিস্ক। যে নিজের রিক্সা নিজে চালায় তার একটা ইনভেস্টমেন্ট আছে এবং রিস্কও আছে। আমি 20,000 টাকাতে রিক্সা কিনেছি, অথচ আমি উঠতেছে না টাকাটা, তাহলে লস হতে পারে, তার ইনভেস্টমেন্টও আছে, তার রিস্ক। কিন্তু আমি যখন নিজের রিক্সা নিজে চালাবো না, ভাড়া নিয়ে রিক্সা চালাবো, তখন তার ইনভেস্টমেন্ট কি আছে? নাই, সুতরাং তার রিস্কও নাই, সুতরাং সে আর লেবার ফোর্স। আচ্ছা, এবার পরে গৃহকর্মী। গৃহকর্মী একটা নির্দিষ্ট স্যালারি পায়, ঠিক আছে, তাই না? মজুরি পায়। এই মজুরি পাওয়া ব্যক্তিটা কি ইনভেস্টমেন্ট আছে? তার কি রিস্ক আছে? তাহলে সে লেবার ফোর্স। এখন আমি বলবো যে উদাহরণ দিয়ে বলি যে হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি কি ইনভেস্টমেন্ট আছে? নাই। তার কি রিস্ক আছে? তাহলে রাজমিস্ত্রি কি লেবার ফোর্স। তবে রাজমিস্ত্রি যদি এরকম হয় যে কন্ট্রাক্ট নেয়, না না ঠিকাদার না, আমি রাজমিস্ত্রি, একটা চিফ রাজমিস্ত্রি, প্রধান রাজমিস্ত্রি, আমি কন্ট্রাক্ট নিলাম যে বিল্ডিংটা করে দিব, স্কোয়ার ফিট অনুযায়ী আপনাকে একটা পেমেন্ট আমাকে দিতে হবে, তাহলে কিন্তু আমার ইনভেস্টমেন্ট আছে। কিভাবে ইনভেস্টমেন্ট আছে? কারণ আমি এত স্কোয়ার ফিট বিল্ডিং এত টাকাতে করে দিব। এমন হতে পারে যে আমি যে লেবারগুলোকে নিয়োগ করছি সেগুলো অনেক বেশি নিয়োগ করে আমার দেখা গেল যে তার কাছ থেকে আমি পাবো 20 লাখ টাকা, আর লেবারকে আমাকে দিতে হচ্ছে 30 লাখ টাকা। তাহলে কি রিস্ক আছে?
আছে। ইনভেস্টমেন্ট আছে, কারণ রাজমিস্ত্রিকে যে খুন্তি, বিভিন্ন টুলসগুলো কিনে দিতে হবে, ইনস্ট্রুমেন্টগুলো কিনে দিতে হবে, এটা আমার নিজের টাকা দিয়ে কিনে দিতে হবে না? এটা তো আমি তো কন্ট্যাক্ট নিচ্ছি, আর যার কাছ থেকে কন্ট্যাক্ট নিচ্ছি সে তো আমাকে কোনো হেল্প করবে না, খালি টাকাটা দিবে। তাহলে এই ধরনের রাজমিস্ত্রির ইনভেস্টমেন্ট আছে, রিস্কও আছে, তাহলে সেটা কি লেবার ফোর্স? নো। এই ধরনের রাজমিস্ত্রিগুলো আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিতে চলে আসবে। কিন্তু যখন রাজমিস্ত্রি দিন শেষে একটা কাজ করার জন্য মজুরি পায়, আমি 9টা থেকে 5টা পর্যন্ত খাটবো, লেবার দিব, আপনি আমাকে 700 টাকা দিবেন, এই ধরনের রাজমিস্ত্রির কি কোনো ইনভেস্টমেন্ট আছে? তার কি কোনো রিস্ক আছে? তাহলে এই ধরনের রাজমিস্ত্রিগুলো কিন্তু আমার ইকোনমিক অ্যাক্টিভিটিতে আসবে না, তারা লেবার ফোর্স। তাহলে আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিতে যত লেবার ফোর্স আছে তারা আসবে না। আপনি এখন ইলেকট্রিশিয়ান দিয়ে চিন্তা করেন, ইলেকট্রিশিয়ান কি মজুরি পায়? পায় না, পায় না। ইলেকট্রিশিয়ান রোজ হিসাবে নেয় না টাকা, সে আমার এই জিনিসটা ঠিক করে দিব আমি, আপনি আমাকে এত টাকা দিবেন, Contract, one type of contract, বা আপনার এই জায়গায় এই সমস্যাটা হয়েছে আমি ঠিক করে দিব।
কন্ট্রাক্ট হিসেবে।
সে কিন্তু রাজমিস্ত্রির মধ্যে 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করে না, সুতরাং তার কিন্তু একটা ইনভেস্টমেন্ট আছে এবং রিস্ক আছে, সুতরাং সে কিন্তু লেবার ফোর্সের অংশ না। আবার যেমন কাঠমিস্ত্রির কথা বলি, কাঠমিস্ত্রি যখন একটা প্রতিষ্ঠানে কাজ করবে, কাঠের মানে ফার্নিচারের দোকান, তখন সে সে প্রতিষ্ঠানে কাউন্ট হবে, সে কিন্তু আর খানাতে কাউন্ট হবে না। আর কাঠমিস্ত্রি যখন মানুষের বাড়িতে যেয়ে ফার্নিচার তৈরি করে দিবে এবং সেটা যদি সে রোজ নেয়, তাহলে সে আর আসবে না। যে প্রতিদিন আমাকে 700 টাকা করে দিবেন, আমি আপনার ফার্নিচার বানাই দিব, এখন সেটা 20 দিন লাগুক 30 দিন লাগুক সেটা আমার ব্যাপার না, সেটা আপনার ব্যাপার। আমি ফার্নিচার প্রতিদিনই আমি 9টা থেকে 5টা পর্যন্ত আপনাকে শ্রম দিব, আপনি আমাকে 700 টাকা করে দিবেন। এই ধরনের কাঠমিস্ত্রিরা কি আসবে?
না।
তারা লেবার ফোর্স। কিন্তু যদি হয়, সে যদি বলে যে আমি হচ্ছে আপনাকে এই ফার্নিচারটা বানাই দেবো, আলমিরিটা বানাই দিব, আলমিরিটা বানানোর জন্য আমাকে 20,000 টাকা দিতে হবে, আমি আমার লেবার নিয়ে, আমার কাঠমিস্ত্রি নিয়ে আমি পরিশ্রম করব, আমি যদি 10 দিন লাগে 10 দিন, 5 দিন লাগলে 5 দিন, লস হলে আমার, লাভ হলেও আমার।
লাভ হলো আমার।
তাহলে এই ধরনের
রিস্ক আছে।
রিস্ক আছে।
রিস্ক আছে না, ইনভেস্টমেন্ট আছে না? হ্যাঁ, তাহলে ওই রাজমিস্ত্রি বার্নিশও সে করে দিবে, দেখা যাবে যে চার্জ বার্নিশ কেনার জন্য সে টাকা ইনভেস্ট করতেছে, রং কেনার জন্য সে টাকা ইনভেস্টমেন্ট করতেছে, আমাকে ফার্নিচারটা বানায় কমপ্লিট করে দিবে। এমন সময় কাঠও দেখা যায় সে নিজে নিয়ে আসে, আবার নাও নিয়ে আসতে পারে, কাঠ মালিকও দিতে পারে। কিন্তু আমার সেখানে রিস্ক আছে যে আমার 20টা লেবারের জায়গায় 30টা লেবার লেগে দিতে পারে এবং 20,000 টাকার জায়গায় 30,000 টাকা শুধু লেবারকেই দিতে হতে পারে। সুতরাং আমার সেখানে রিস্ক আছে, যেহেতু সেটা আমার এক ধরনের বিজনেস। সে যেখানে ইনভেস্টমেন্ট আছে, যেখানে রিস্ক আছে, আবারও শব্দ দুটো বলি, কি কনসেপ্ট? লেবার ফোর্স আমাদের ইকোনমিক সেন্সাস থেকে বাদ যাবে, এবং যেখানে ইনভেস্টমেন্ট আছে এবং রিস্ক আছে, সেটা কিন্তু অবশ্যই আসবে। কিন্তু যেখানে রিস্ক নাই, যেখানে ইনভেস্টমেন্ট নাই, সেটাকে লেবার ফোর্সের মধ্যে ধরতে হবে এবং এই ধরনের লেবার ফোর্সগুলো আমাদের ইকোনমি অ্যাক্টিভিটিতে আসবে না। এটাই ছিল কি কনসেপ্ট। আমি এই কনসেপ্টটা আপনাদের মুখ থেকে শুনতে চাচ্ছিলাম যে এটা আপনারা বুঝতে পারছেন কিনা। এখন কি ক্লিয়ার হয়েছে? এখন আপনাকে যে যাই বলুক যে এটা কি আসবে নাকি এটা আসবে না, আপনারা কিন্তু একদম ক্লিয়ারলি বলে দিতে পারবেন। কারণ লেবার ফোর্সের কথা চিন্তা করবেন যে লেবার ফোর্স আসবে না, আর লেবার ফোর্সকে